আমাকে নিয়ে এখন পর্যন্ত অনেক জলঘোলা হয়েছে। সালমান শাহর মৃত্যু যখনই কোনো তদন্ত শুরু হয় তখনই উঠে আসে আমার নাম। বিভিন্নভাবে বিভিন্ন কথার মাধ্যমে আমাকে আঘাত করা হয়। সত্যিই মানসিকভাবে ভীষণভাবে আঘাতপ্রাপ্ত। এভাবে কথাগুলো বলেছেন শাবনূর। চিত্রনায়িকা শাবনূর বলেছেন যে সত্যি বলতে সালমান শাহ কীভাবে খুন হয়েছে, কে বা কারা তাকে খুন করছে বা তিনিই কি আত্মহত্যা করেছেন, সত্যি বিষয়ে আমি কিছুই জানি না, এগুলো কিছুই আমি বলতে পারবো না। তবে তার মৃত্যুর সঠিক তদন্ত চাই আমি। যেই করুক বা যেভাবে ঘটুক তার সঠিক তদন্তের মাধ্যমে উঠে আসুক, এটাই আমি চাই। অপরাধীকে সাজাপ্রাপ্ত হতেই হবে। এভাবেই কথাগুলো বলেছিলেন চিত্রনায়িকা শাবনূর। এখন এই কথাগুলো গণমাধ্যমে বেশ ভালোভাবে ভাইরাল হয়েছে। তবে একটা বিষয় সত্য যে সালমান শাহর মৃত্যুর যখন গুঞ্জন কোনো কিছু নিয়ে ওঠে তখনই কিন্তু নাম উঠে আসে অটোমেটিকভাবে শাবনূরের, কারণ শাবনূরের সঙ্গে অনেক ঘনিষ্ঠতা ছিল। হতেই পারে এমন কিছু, আবার নাও হতে পারে। তবে একজন ঘনিষ্ঠ থাকলে সে হঠাৎ করে যখন কোনো দুর্ঘটনার শিকার হয় তখন কিন্তু তার নামটা অটোমেটিকভাবে জড়িয়েই যায়। তো শাবনূরকে এরকম একটা সময়ের মুখোমুখি হতে হচ্ছে বা এতগুলো বছর কিন্তু হয়ে আসছে। তিনি অনেকগুলো বছর বিদেশে থাকছেন, এখনও তিনি রয়েছেন। তবে সত্যতাকে আমরা কেউই জানি না। তবে শাবনূরের একটা বিষয়, একটা কথা কিন্তু আমরা বলেছে, যেটা কিন্তু আমরা অনেক ভালোভাবে ধরতে পারি যে সালমান শাহর মৃত্যুর সঠিক তদন্ত চাই। হ্যাঁ, সঠিক তদন্তই চাই। সালমান শাহর মৃত্যুর সঠিক তদন্ত চাই, এটা শুধু শাবনূর বলবে কেন, এটা আমরাও বলি, ভক্ত হিসেবে আমরাও বলি। এভাবে অকাল মৃত্যু কেউই মেনে নিতে পারে না, আমরা পারি না। এবং চলচ্চিত্রের জন্য একটা বড় ধাক্কা ছিল, আমরা হারিয়েছি আমাদের প্রিয় সুপারস্টারকে। তো যাই হোক, আর কিছু বলবো না, পুরাতন কথাগুলো মনে পড়লে সত্যি খারাপ লাগে। এখন শাবনূরের বিষয়গুলো আপনারা কেউ নেগেটিভ নেবেন না, বা নিলেও নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তি স্বাধীনতা। তবে একটা ভালো কথাই কিন্তু তিনি বলেছেন, এ কথাটাকে আমরা সাপোর্ট করতেই পারি। সাপোর্ট করবেন কি না জানি না, তবে তার যে কথাগুলো আসলে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার শুধু চেষ্টা করেছি, বাদ বাকিটা আপনাদের ইচ্ছা। যাই হোক, সঠিক তদন্তই কিন্তু আমরা চাই, কারণ এতগুলো বছর চলে গেছে, একটা খুনের হিসাব কিন্তু কেউ কষতে পারছে না। জানি না এর সমাধান কতটুকু জটিল, তবে চাইবো এর সমাধান সঠিকভাবে আমাদের সামনে আসুক, সে অপেক্ষাই করবো। ধন্যবাদ সবাইকে।